বাবার হাতের লেখা ডায়েরি, এই ডায়েরিটার নামই হলো বাবার হাতে লেখা ডায়েরি। তো এই ডায়েরির পৃষ্ঠা আছে কটা? এই ডায়েরির পৃষ্ঠা আছে 69টা, ঠিক আছে? এই ডায়েরিতে পৃষ্ঠা আছে 69 পৃষ্ঠা। এটার নাম হলো বাবার হাতে লেখা ডায়েরি, ঠিক আছে? তো এটা কিন্তু আবার আমার বাবার না, মানে যে লেখছে একজন কবিরাজ থেকে সংগ্রহ করছি, ওই কবিরাজের বাবার হাতের লেখা ডায়েরি, ঠিক আছে? তো এই ডায়েরিটার নামই দেওয়া হয়েছে বাবার হাতের লেখা ডায়েরি, মানে বাবার ডায়েরি আর কি, ঠিক আছে? যেই কবিরাজ থেকে আমি এই ডায়েরিটা সংগ্রহ করছি সেই কবিরাজের বাবার হাতের লেখা, এমনকি সেই কবিরাজের বাবার এই ডায়েরিটা, ঠিক আছে? তো ওই কবিরাজ থেকে আমি এটা বিনিময় করে অনেক ইয়ে করে সংগ্রহ করছি, ঠিক আছে? তো যাই হোক, এটাতে কি আছে না আছে আমি সব প্রথম থেকে দেখাচ্ছি, দাঁড়ান, তাহলে বুঝতে পারবেন ক্লিয়ার কোন ধরনের কাজ আছে। যেমন আমি বলি, চালান করা, তারপর আসেন তাবিজ তোলা, দাঁড়ান দেখাচ্ছি কি কি আছে না আছে, বশীকরণ, তারপর কি কি রে কি এখানে লেখা আছে, পুরুষ খাইয়া বশীকরণ করা, আছে পুরুষের খাওয়াইলে বশীকরণ হবে, আচ্ছা বুঝছি। পুরনো ও পুরাতন জ্বরের তাবিজ, তারপর মাথা ব্যথার তাবিজ, তারপর জ্বরের তাবিজ, তারপর আসেন আত কপালি ব্যথার তাবিজ, তারপর আসেন সাপের বিষ নষ্ট করার উপায়, তারপর আসেন আচ্ছা কি আছে দেখি সাপের বিষ নষ্ট করার জন্য, তারপর আসেন তারপর প্রস্রাব করা রোগ দেখা দিলে, মানে গণপ্রস্রাব, বন্ধা স্ত্রী লোকের সন্তান হইবা তবদির, যেই মহিলাদের সন্তান হয় না, বাজা স্ত্রী তাদের সন্তান হবে। তারপর গরু, তারপর কি আছে না আছে দেখাচ্ছি, রুজি বৃদ্ধির তবদির, রুজি বৃদ্ধি হবে, একটা আমল আছে এটা করলে, ঠিক আছে? তারপর আসেন আমি আরো দেখাচ্ছি কি আছে না আছে, কোনো চাঁদের শেষ, আচ্ছা তারপর আসেন আমি দেখাচ্ছি আরো দোকানে বেশি বেচা কিনা হওয়ার তাবিজ, তারপর আসেন গাভীর দুধ বেশি হওয়ার তবদির, তারপর আসেন আমি আরো দেখাচ্ছি। তো যাদের এই ডায়েরিটা প্রয়োজন হবে শুধু imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, imo WhatsApp নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে, কি কি আছে না আছে জাস্ট ভিডিওটা দেখেন, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। কোনো দুশ্মনের ক্ষতি করা বা দুশ্মনকে ধ্বংস করা, শত্রুকে বান মারা আর কি। হামাদ, বাদেকের, তারপর নাক উড়িস, নাকের রক্ত, যাদের নাক দিয়ে রক্ত বের হয়, যে কোনো রকমে ফ্যাট ব্যথা ভালো করা, যে কোনো ধরনের ফ্যাট ব্যথা ভালো হবে। তারপর আলির হাক, চার চন্দ্র, বশীকরণ, তারপর বশীকরণ, দুশ্মনের জবান বন্ধ করা, দুশ্মনকে এক বোবা করা, তারপর যে কোনো মেয়েকে হাজির করা, প্রেমিকাকে হাজির করা বাড়িতে, দোয়া দুরুদ সাধনা, মানে রুহানি শক্তির জন্য এটা এক কথায়। মাথা ধরা দুগ্নর ভয়াবহ স্বপ্ন হইতে রক্ষা পাওয়ার তাবিজ, বশীকরণ, স্ত্রী লোকের গর্ভ খালাস, ফোসা ফুল বাহির না হইলে তার তবদির, চাকুরি নষ্ট হইলে তা ফিরিয়ে পাওয়ার। এটা একটা কবিরাজের ডায়েরি, সেগুলো দিয়ে কাজ করে সেই ডায়েরি, ঠিক আছে। দুশ্মনকে মারার, তারপর বশীকরণ তাবিজ, বশীকরণ তাবিজ, বশীকরণ, বশীকরণ, লোহাসুর দ্বিতীয়, হীরাবান, এই বানটা খুব খারাপ বান, ঠিক আছে, এটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না হীরাবানটা। তারপর জাদুটোনা কাটার নকশা। তারপর আসেন আমি আরও দেখাচ্ছি তাজমহল। তারপর দুইজনের মধ্যে বিচ্ছেদ ঘটাইবার বিদ্যা। তারপর শ্বশুর শাশুড়িকে বশ করা। তারপর স্বপ্ন দোষের তাবিজ, চন্দ্র দোয়া, হায়েজের তবদির বেশি মাসিক হলে, নিজ স্ত্রীর সহবাস কি কি নিজ স্ত্রীর মহাব্বত বাড়িবার তবদির। তো যাই হোক, এই পিডিএফটা যাদের প্রয়োজন হবে শুধু imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, imo WhatsApp নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।